আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এত সুন্দর একটি গোলাপ পিঠার রেসিপি। খুব সহজে তৈরি করে নিতে পারেন এই পিঠাটি। দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। অবশ্যই একবার বাসায় ট্রাই করে দেখবেন। ঘরে থাকা অল্প কিছু উপকরণে তৈরি করে নিতে পারেন এই মজাদার গোলাপ পিঠা। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল রেসিপিটা। এর জন্য প্রথমে চুলায় আমি একটি প্যান বসিয়েছি, এতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ আস্ত জিরা। এরপর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটি রসুনের কোয়া কুচি করে কেটে নিয়েছি। কয়েক সেকেন্ড ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি দুই থেকে তিনটি কাঁচামরিচ আর একটি বড় সাইজের পেঁয়াজ কুচি। এবার আমি কয়েক মিনিট ভেজে নেব। পেঁয়াজ ও মরিচটাকে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ধনা ও জিরা গুঁড়া। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ গুঁড়া। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করতে পারেন। মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে আগে থেকে সেদ্ধ করে রাখা আলু একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছিলাম, সেটি দিয়ে দিলাম। আমি এখানে বড় সাইজের দুইটা আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়েও ব্যবহার করতে পারেন। ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ধনেপাতা কুচি। এবার ধনেপাতাটাকেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরকম সহজ সহজ রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। দেখতে পাচ্ছেন আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। এটাকে আমি একটা সাইডে রেখে দিব। এবার আমি একটি মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এতে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। দিচ্ছি সামান্য পরিমাণ লবণ ও এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে একটি সফট do তৈরি করে নেব।
দেখতে পাচ্ছেন আমি একটি ডো তৈরি করে নিয়েছি। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দেব। আর যে পুরটা তৈরি করেছি এখান থেকে অল্প অল্প করে নিয়ে আমি এভাবে একটি গোল বল তৈরি করে নেব। এতে করে গোলাপ পিঠাটা তৈরি করার সময় অনেকটাই সুবিধা হবে। আমি আপনাদেরকে আরেকটি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, আমি এভাবে সবগুলো তৈরি করে নেব। এবার এটা একটা সাইডে রেখে দিচ্ছি। সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে আমি ডোটাকে কিছুক্ষণ মথে নেব। ভিডিওটি কোথাও একটুখানি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। দেখতে পাচ্ছেন আমার মথে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। সবগুলো লেচি কেটে নেওয়া হয়ে গেলে এখান থেকে একটি লেচি নিয়ে আমি এভাবে গোল বল বানিয়ে নেব। দেখতে পাচ্ছেন আমি সবগুলো বল বানিয়ে নিয়েছি। এখান থেকে একটি লেচি নিয়ে আমি সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে একটি পাতলা করে রুটি বেলে নিব। দেখতে পাচ্ছেন আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি কতটুকু পুরুত্ব রেখেছি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আগে থেকে তৈরি করা আলুর পুরটা আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমি সবগুলো রুটি একই সাইজের বেলে নিয়েছি। এবার এখান থেকে একটি রুটি ওই রুটির উপরে দিয়ে দেব। এবার ভালোভাবে এভাবে আটকিয়ে নেব। ভালোভাবে সেট করার জন্য আমি এখানে একটি কাঁটা চামচের সাহায্যে এভাবে চাপ দিয়ে দিচ্ছি। এতে করে ভালোভাবে চতুর সাইডে আটকে যাবে। দেখতে পাচ্ছেন ভালোভাবে আমি কাঁটা চামচের সাহায্যে আটকে নিয়েছি। এবার আমি একটি ছুরির সাহায্যে আট ভাগে ভাগ করে নেব। এই পিঠাটা তৈরি করার জন্য আট ভাগে ভাগ করে নিলে পিঠাটা দেখতে অনেক সুন্দর লাগে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো পিঠার শেপটা দিয়ে নিতে পারেন। এবার পানি লাগিয়ে নিচ্ছি। এতে করে যে গোলাপ পিঠার পাপড়িগুলো তৈরি করব ভাজার সময় খুলে যাবে না। এবার একটি পাপড়ি উঠিয়ে দিচ্ছি, একটি বাদ রেখে আরেকটি উঠিয়ে দেব। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। বাকি থাকে চারটি পাপড়ি, বাকি চারটি পাপড়িও আমি উঠিয়ে দেব।
দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গোলাপ পিঠা তৈরি হয়ে গেল। আমি এভাবে সবগুলোকে তৈরি করে নিব। চুলাতে আমি একটি প্যান বসিয়েছি, এতে পরিমাণ মতো তেল দিয়ে গরম করে নিচ্ছি। এবার এক এক করে পিঠাগুলোকে ছেড়ে দিচ্ছি। এবার পিঠাগুলোকে ভেজে নিচ্ছি। অপর সাইড হয়ে গেলে পিঠাগুলোকে উল্টিয়ে দিব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে আমি পিঠাগুলোকে ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমাদের পিঠাটা তৈরি হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। আমি এক এক করে পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন। এই পিঠাটা ভাজতে খুব বেশি সময় লাগে না, যেহেতু ভেতরের পুরটা আগে থেকেই তৈরি করা। দেখতে পাচ্ছেন খুব অল্প সময়ে তৈরি হয়ে গেল এই গোলাপ পিঠা। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি। ঝটপট তৈরি করে নিতে পারেন এই পিঠাটি। এই পিঠা দেখতে যেমন সুন্দর, খেতেও ভীষণ মজার। অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। আমি পিঠাটা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, দেখুন ভিতরটাও কত সুন্দর হয়েছে। আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।